শয্যার তুলনায় ভর্তি রোগীর সংখ্যা তিন গুণ। প্রতিদিন এভাবেই হাসপাতালের মেঝেতেই চলে চিকিৎসা সেবা। গাইবান্ধা জেনারেল হাসপাতালে একশো শয্যার অবকাঠামোতে দীর্ঘদিন ধরে চলছে দুশো পঞ্চাশ শয্যার কার্যক্রম। নিয়মিত রোগী ভর্তি থাকেন তিন শতাধিক, আর বহির্বিভাগে সেবা নেন বারোশো থেকে পনেরোশো রোগী।
পাশে একটা বিল্ডিং আছে, নয়তলা বিল্ডিং, কিন্তু আমাদের সেখানে স্থানান্তরিত করতেছে না। বেড পাইতে অসুবিধা এবং অপরিষ্কার, সব জায়গায় নোংরা।
এই নোংরা পরিবেশ থেকে যে আমাদের নতুন যে ভবনটি নির্মাণ করা হয়েছে, এই ভবনে তারা যেন তাড়াতাড়ি হস্তান্তর করে।
রোগীদের চিকিৎসা সেবা নিশ্চিতে দু হাজার বাইশ সালে নতলা এবং ছতলার দুটি ভবন নির্মাণ করা হয়। দুশো পঞ্চাশ শয্যা, অর্ধ শতাধিক ক্যাবিন ও লিফট সহ সব ধরনের আধুনিক সুবিধা থাকলেও পুরাতন ভবনেই চলছে চিকিৎসা সেবা। এতে কমছে না রোগীদের দুর্দশা।
স্থানান্তর না করার পিছনে একটা বড় সিন্ডিকেট কাজ করতেছে। এই সিন্ডিকেটে কেউ না কেউ বড়োভাবে সুবিধাভোগী হচ্ছে, যে কারণে সে গাইবান্ধার সাধারণ মানুষের জনদুর্ভোগটা বুঝতে না পেরে বা বুঝতে চাচ্ছে না, পাশাপাশি কারণ তার লাভ হচ্ছে।
যারা অনিয়মের সাথে জড়িত আছে, অনিয়মগুলো খুঁজে বের করা এবং কারা অনিয়মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আমার মনে হচ্ছে তাহলে দ্রুত চালু হবে।
দুর্ভোগ থেকে সরকার যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে এই সুবিধা দেওয়ার জন্য অনুরোধ করতেছে।
সংশ্লিষ্টরা বলছেন, পর্যাপ্ত আসবাবপত্র ও যন্ত্রপাতির কারণে নতুন ভবনে এখনও শুরু হয়নি চিকিৎসা কার্যক্রম।
যে স্টেশনে যে ধরনের ফার্নিচার বা ইকুইপমেন্ট প্রয়োজন হয়, এই বিষয়গুলোর আসলে কাজ সম্পন্ন হয়নি। শুধুমাত্র ভবন, অবকাঠামোগত ভবনটির কাজ সম্পন্ন হয়েছে।
এর সঙ্গে আরও একটা বড় সমস্যা হয়েছে যে আমাদের জনবলের বেশ ঘাটতি রয়েছে এবং এই রকম একটা অবস্থায় দুটো জায়গায় আসলে মেনটেন করাটা খুবই ডিফিকাল্ট হবে।
দু হাজার আঠারো সালের সাত জুন চৌত্রিশ কোটি তেপ্পান্ন লাখ উনষাট হাজার টাকা ব্যয়ে নতুন ভবন নির্মাণ কাজ শুরু হয়। পরে খরচ বেড়ে দাঁড়ায় উনচল্লিশ কোটি চুয়াত্তর লাখ টাকা। বিপ্লব ইসলাম, সময় সংবাদ, গাইবান্ধা।